পারেক, পারেক, নেউজালি কুকুরটা আইসে দেখো, তাড়াতাড়ি পার।
তোর বিচিতে আজকে মার্বেল খেলাইম।
মখমল চা হ। এই, কালকে যে চুরিটা করনু, অল্পর জন্যে কিন্তু মনে কর ধরাটা খাই নাই।
ডাব চুরিটা?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো খাইতে খাইতে বাঁচছিস।
আইস, ওই যে মখমলের বাড়ির সুপরি গাছের সুপরিগুলো পাড়বে নাগবে, পেয়ারাগুলো মুই দেখনু, সুপরিগুলো কেমন ইনকে বড় বড় হইছে।
দেই, ওই মখমলের। আরে না, উয়ে সুপরি মনে কর, উয়ে সুপরি চুরি করবে গেলে বিপদ আছে, কারণ ওয় মনে কর বান্ধি থুবে পারে, সব সময় বাগানত ঘুরা ফিরা করে, মুই দেখছং।
রাইতত যামো পাগলা, দিনত যা কি পেলবে দিবু কাক।
আচ্ছা হোক, যেহেতু কছিস যে মখমলের সুপরি চুরি করবে যামো, আচ্ছা ঠিক আছে। আর তো তুই তো গাছত চড়বে পারবে না, তোকে আর কি কইম। আর তুই সেদিন যে খেলাটা দেখালু রে, তুই উঠছিস সুপরি চুরি করবে, তুই সুপরি না পারি কেন তুই ওরে নটকি আছিস?
নটকি কি আর সাধে আসনু রে, সেদিন একলাই মুই তিনটে ভুঁড়ি খায়া গেছনু, এই জন্য ভুঁড়িটাও বেশি বড় হয়েছিল। আর শরীরটা মোর দেখছিস নে, ওই যে হয়তো এমনি মোক মোটা করে দেখায়, বুঝিস নাই, শরীরটা না মোটা বেশি, গাছত উঠলে নামবে পারো না, নামলে উঠতে পারো না, এই হইছে মোর সমস্যা। কি করবু, ওইটা একনা চিকনে, ওই এক যদি গাছত তুলি দেইস, ওটা ফির কামা ওই অর্ধেক নাই উঠতে হাঁপসি যায়। তো কি করবু, লাস্টে তুই আসিস, তুই ওঠে।
হেই, তুই মোক কোনটা কোনা চিকনা দেখলু রে? হ্যাঁ? মুই তিন বেলা যে খাওন খাও, আর তুই মোকে কছিস চিকনে, আর তুই এই পেটত কেনে তিনটা ভুঁড়ি ঢুকাছিস রে? হ্যাঁ? কুন্দি ঢুকালু?
তে শুন, শুনবে যখন চাওছিস, এ ভুঁড়ি কুন্দি ঢুকানু? ভুঁড়ি তো গরুর ভুঁড়ি নয় রে, খাইছ হলো মুরগির ভুঁড়ি। আর এই মোটা হওয়ার রহস্যটা মোর ওই অনলাইন ডাক্তার আছে না, পাবেলের ভাই নোবেল, তাকে 600 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখাইছু, দেখে মোক কিছু ভিটামিন আর ওই ক্যালসিয়ামের ওষুধ দেছে। এইলা খাওছো খুব সিনকারা একটা এত বড় বোতল ময়না, 3 চামচ করবে তিন বেলা খাওয়া লাগবে। এইলা রুটিন অনুযায়ী খাইতে খাইতে শরীরটা আমার ইনকে মোটা হয়ে গেছে। তোমাক আর কি কইম দুঃখের কথা, আগে কিন্তু মুই এই নগের মতো চিকনে আসনু।
তুই বালের কথা কইস, তুই সকালে নিয়ে গেলু মুরগি, তুই দুপুরে নিয়ে গেলু গরুর মাংস, রাইতত ফির বকরিটা পোটলা করে নিয়ে দৌড়াছিস। তুই এত খাইস তা চিকন কে? এত তুই চিকন কে? তোর থাকি তো নলি বাসা মোটা আছে। খুব খাইস, খুব খাওয়ার গল্প করছিস তুই।
শরীর স্বাস্থ্য হইলে আল্লাহর দান, শরীর না হইলে কি করিম? মুই তো খাই যাওছুং।
আচ্ছা, তুই রাইত 12টার পর কি খাইস করি কুডুর কুডুর করি? তোর রুমের এপাখে ওয়াল, তার ওপাখের ওয়ালের বাসাত মুই থাকো। খালি রাইত 12টার পর তোর খালি কুডুর কুডুর শব্দ আইসে মনে তোর ঘর থেকে। কি খাইছিলে?
খাওয়ার মধ্যে আর কি খাইম রে, তেমন বেশি কিছু খাও না। খাও ওই রাইতত 2-3টা বাজে একটা ভোক নাগে। ওই কয়টা সুপরি নিগি তো ঘরত, ওইলাই কুডুর কুডুর করে চাবাও। একনে সাউন্ড তোর কাছে যায়, এখন মুই কি করিম ক? আর মোক তো ভোক নাগে।
হ্যাঁ, এই তো ওই সুপরি খানি মোর শরীরে এরকম হইছে। মুই তো বুদ্ধি দিছো কামত না করছে না। এই বুদ্ধি দিয়ে খালি সুপরি খাবো, এখন অত কথা বাদ, হাঁটো। ওই যে মখমলের সুপরিগুলো বাগান আছে না, সুপরি বাগান আছে না, ওইখান থেকে ঢুকি সুপরি চুরি করবো, ঠিক আছে? হাঁটো, মুই তোমাক বুদ্ধি শিখি দিম এলা, তোরা নিচে থাকবে না।
উয়ার বাগানত যাবো তুই চুরি করবে? ও জাত হলো নেউজালি কুত্তার মতো।
ওই মনে কর বাগানত ঘুরাঘুরি করে, বুঝিস নাই? এটা ফলো থুবে নাগবে, কঠিন ফলো থুবে নাগবে কিন্তু। আইসো।
পাহারা দেম এলা, তুই এলা গাছত উঠিস।
আচ্ছা ঠিক আছে, ভালো করি পাহারা দিবু কিন্তু তুই।
গাছের সুপারিগুলো তো পাড়া লাগবে, সুপারি মোটামুটি হইছে। এই সুপারি তো এখানে রাখা যাবে না, তার কারণ এখানে রাখলে যে শগুনের ঘরে নজর, একবার এই সুপারির উপর নজর পড়লে সব খায়া শেষ তামা তামা বানাই ফেলা যাবে। সুপারিগুলো পাড়া লাগবে, দেখি লোকজন পাই নাকি নে, পারলে বাজারে নিয়ে যা, সুপারিগুলো পাড়ি বিক্রি করা লাগবে।
এ দোস্ত, ওই সাইডত কি মুই যে মকমলক দেখছং ওই সাইডে। আর শালার নামটা কঠিন নাম থুইছে, মকমল, ওটা কোনো নাম হইলো? শালা মার শালির। আচ্ছা দোস্ত, তুই রাস্তার ওই পাকে থাকবু, আর তুই একটা নিচত থাকবু, ঠিক আছে? মুই সুপারি পারছং, তুই ফির না মোর কাপড় চোপড় ছুঁয়া ফির দৌড়াইস না, ঠিক আছে?
মুই থাকতে তুই টেনশন করিস কেন, তুই উঠ।
হ্যাঁ, চাইরজনে কিন্তু নেমো, ঠিক আছে? আর তুই ভালো করি দেখবু, যেন ওই আশেপাশে যে আইসে খালি ইশারা দিবু, তুই ইশারা দিতে আর মোক কবু, না আমি দৌড়ামো, ঠিক আছে?
যা, যা, উঠ।
যা।
দোস্ত, ওই আগালের তিনটা বড় বড়, ওই তিনটা পার কেন? মুই ধরছো ক্যাচ, তুই চিন্তা করিস না, মুই আছং। তোক ঠকবা না মুই, দে।
দেখিস রে, দেখাই যাচ্ছে না।
পারেক, পারেক, নেউজালি কুকুরটা আইসে দেখো, তাড়াতাড়ি পার। ধরলে ও জারুয়ার যে স্বভাব, একটাকও আস্ত রাখবে নাই। আর দুইটা পার।
এই, কে রে সুপারি গাছত?
কে, মখমল চা হ? এই, মুই নোয়া, মুই নোয়া, ওই যে আরো ওই মোর দোস্ত দুইটা কই? তোরা গাছগুলো দেখাশোনার জন্য একটা লোক থুয়ে দিবে না?
এ তুই উঠে কেন রে? তুই চালু করি নাম। মুই সুপারি বাগানত লোক থুইম না থুইম এটা মোর ব্যাপার, তুই মোক কবা আসবু? তুই মোক না কয়া তুই সুপারি গাছত কবা আলছিস? তোর বিচি দিয়ে আজকে মার্বেল খেলাইম। কথাটা মাথাত থুইস, তুই চালু নাম। এই মুহূর্তে নাম।
আর চাচা, এই পেক দি যাওয়ার সময় দেখো তোমার নাল পিঁপড়াগুলা গাছটা খায়া শেষ করি ফেলাইলো। এমনি তোমার গাছত সুপড়ি মুপড়ি ধরে না, তো এই নাল পিঁপড়া মারার জন্য এড়ে কোনা উঠছো।
তুই যে কথাগুলো কইলু, কথাগুলো মুই বুঝনু। তা তুই পিঁপড়া মারবা উঠছিস, ভালো কথা। তোর পকেটত উলে কি রে? উলে কি পিঁপড়ার সকালের নাস্তা?
চাচা, এইলার কথা কছেন? এইলা ওই মুই ওই পিঁপড়াটার কথা কছো না? তা পিঁপড়াটা কামড়াইছে, ফস করে পড়ি যাওয়া ধরছিল, তা মুই ক্যাচ ধরি ধরি পকেটত থুইছো। তার মানে পড়ি যে নষ্ট হয় কেন হয়, মুই খাইম এলা।
তুই চালু করি নাম, তোর সাথে মোর কথা আছে। মোর স্বভাব তুই ভালো করে জানিস না? তুই জানিস না তুই কার সুপারি গাছত চড়ছিস? তুই চালু নাম। তুই জানিস যে আমি নেউজালি কুত্তার মতো, তুই আমার সুপারি গাছত চড়ছিস। চালু নাম, তোর লগে আমার কথা আছে, নাম।
চেহারা তো মাশাআল্লাহ আপেলের মতো, তোর স্বভাব চোরের মতো কেন? এলে গাওত দে আগত।
তা চাচা, মুই তো উঠপে চাও নাই, তা মোর সাথে যে দুইজন নেশত আছিল, ওরা খাড়া আছিল, ওরা মোক জোরজার করি তুলি দেছে। ওরা মোক তুলি দেছে, নিয়ে তোমাক দেখতে দৌড় দেছে। ওরা কছে, "উঠ, মকমল চা কিছু কবা নাই, খুব ভালো মানুষ।" এই জন্য মুই উঠছং চাচা, ওরা ফির দৌড় মারছে, এই জন্য ওমাক ধরবার নাই, মুই আটকি গেছং।
আচ্ছা ঠিক আছে, বুঝনু, ভালো কথা, ভাইস্তা মানুষ, কছিস কথা, মারলে আবার পাবু মনে ব্যথা। তা যা, এবারের মতো ক্ষমা করি দিনু। আর যেন জীবনে দেখং না মোর বাগানের আশপাশ, নাহলে গিরিয়া ছুড়ি ফেল দিম।
এই শুয়োরের বাচ্চাগুলাক ধরি আর কোনোদিন চুরি করবে যাবা না। ইলার সাথে আর বন্ধুত্ব বাদ। এমাক দুজনকে ধরে খাড়া করে থুনু, মানে থাকো রে, মুই পেয়ারাগুলা পাড়ং। এই শালা শুয়োরের বাচ্চারা দোনো দুইটা দৌড় দিছে মকমল চাক দেখতে, আর মোক কবা নাই ওরা। আর কোনোদিন খালি যেন মোক কয় বেলে চুরি করবে যামু, হাট। ইলার সাথে আজ থেকে বন্ধুত্বই শেষ।